হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আবগামি নতুন একটা সুপার হিট নাটক নিয়ে নাটকের নাম হল লাল পাতা ফল। নাটকটি পরিচালনা করেছেন রাইসুল তমাল এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি আরস খান এবং অভিনেত্রী প্রিয়ন্তী উর্বি এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন জি সিরিজ ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে অপেক্ষায় থাকুন নাটকটি দেখার জন্য এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প এই জুটি মানে স্পেশাল তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স থ্রিলার আর একশো পারসেন্ট বিনোদন তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয় নতুন নাটক নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ